চলে আসলাম আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক খুশি। আজকের মলদোভার ৫টি ভিসা নিয়ে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আসলে ভিডিও বানানোর পরিবেশ নেই, যে কারণে সাতক্ষীরায় আছি। সারাদিন অনেক কাজে ছিলাম, কাজে থাকার পরেও আপনাদের নিয়ে একটা লাইভ করার জন্য আসলাম। ৫টা ভিসা বাজা, যে ৫টা ভিসা মলদোভার ডান ৫টা হলো, এক দেখাই আপনাদের। তো আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা আপনারা একটু কমেন্টস করবেন। লাইভ করতে অনেক সময় লেগে গেল, কারণ দেখাই ভিসা ৫টা। একটা হলো এমডি মাসুম বিল্লাহ, এমডি মাসুম বিল্লার ভিসা এই দেখেন, মাসুম বিল্লার ভিসা দেখাই মলদোভার। এই হলো মাসুম বিল্লাহ, দেখেছেন? এক মাসুম বিল্লাহ। আর ২ নম্বরে আমি আপনাদের দেখাই, ২ নম্বরে হলো আছে আখিরুল ইসলাম। আখিরুল ইসলাম নামটা দেখেন, আখিরুল ইসলাম দেখা যায় কিনা? আখিরুল ইসলাম, আখিরুল ইসলাম। আর তৃতীয় নম্বরে দেখাই এমডি আব্দুর রশিদ, এটা আমার এক এজেন্টের যাত্রী, এমডি আব্দুর রশিদ। এই দেখেন আব্দুর রশিদ, আব্দুর রশিদের বাসা হলো কুষ্টিয়া, ঠিক আছে? আর এক নম্বর আর একজনের দেখায় এমডি নাজমুল আলী, এটাও কুষ্টিয়া, এমডি নাজমুল আলী, এটা হলো কুষ্টিয়া, এমডি নাজমুল আলী। আর একটা হলো এমডি জিয়াউর রহমান, চাঁদপুর বাসা, চাঁদপুর, এমডি জিয়াউর রহমান, দেখা যায় ক্লিয়ার? এলো এমডি জিয়াউর রহমান। তো ৫টা ভিসা ইনশাল্লাহ আপনাকে দোয়ায় মলদোভান অনেক পেড়াইছিলাম, অনেক টেনশনে ছিলাম। হ্যালো আসসালাম ভাই, আমি লাইভে আছি, ফেসবুকে দেখছেন, আমি হলো ইউটিউবে লাইভ আছি ভাই, পরে কথা বলি। হ্যাঁ ভাই, ভিডিও মাঝে মধ্যে আসে না বাইরে, ভিডিও মাঝে মধ্যে আমি সাতক্ষীরায়, আমি কিভাবে আপনার হলো ভিডিও করবো এখন? আমার কাছে ইয়ারফোন টোন কিছুই নেই।
বিমল ভাই দেখাইয়া না মানুষের খুব কষ্ট লাগে, আমাদের এগুলো এখনো সফল হয় না। ভাই সবারই সফল হবে। ভাই আমি ভিসা পাইছি কিন্তু শুনে আমার ভাই আমি ভিসা পাইনি কিন্তু শুনে আমার মনে হচ্ছে আমি ভিসা পাইছি। আচ্ছা ধন্যবাদ। সবাই পাবা ভাই, একটু ধৈর্য ধরো। 10 লাখ টাকা করে কন্টাক্টে দিছি, 10 লাখ টাকা করে সার্বিয়া কন্টাক্টে দিছি। দেখা যাক এগোটা অ্যাপ্রুভ আসলে 15 থেকে 20 দিনের ভিতরে আসবে। যদি আসে তাহলে রেট বেশি যাক, কিন্তু সবারই স্বপ্ন পূরণ করার ইনশাল্লাহ চেষ্টা করব। ওয়াহিদ বেলগি, আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন? পলাশ ভাই আমাদের খবর কি? ভাই একটু অপেক্ষা করেন, আপনাদের নর্থ মেসিডোনিয়ার জন্য ইন্ডিয়ায় পুলিশ ক্লিয়ারেন্স গেছে, এখন ওইগুলো অ্যাটেস্টেড হওয়ার পরে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের কাজগুলো হবে। আর সার্বিয়া অগাধ খরচ, এই জন্য সার্বিয়া নিয়ে ভাই 8.5 লাখ টাকা এমনি যাত্রীদের কাছ থেকে নেওয়া, অলরেডি 10-11 লাখ টাকা খরচ। এই জন্য ভাই একটু অপেক্ষা করতেছি, কিছু কাজ আগে তুলি নেই তারপরে। ভাই মলদোভার এটা অ্যাপ্রুভ ভিসা, এটা হলো ভিসা অ্যাপ্রুভ মানে ভিসা, মিনিস্ট্রি অ্যাপ্রুভ, মলদোভার মিনিস্ট্রি অ্যাপ্রুভ মানে ভিসা। শুধু এবার স্টিকারটা নিতে হবে, এই ছাড়া আর কিছু না। হ্যাঁ বাদন মিয়া কেমন আছেন ভাই? বাদন ভালো আছি ভাই। কাজী শাহ আমার রিজেক্ট খেয়েছে, 6টা ছিল। কাজী শাহ আমার রিজেক্ট খেয়েছে। আসলে কাজী ভাই আমি আসলে বিষয়টা বুঝলাম না, 6 জনের মধ্যে কেন আপনারটা হলো না। আমার মনে হয় পাসপোর্টটা ফিরিয়ে নেওয়ার কারণে কি এই সমস্যাটা, আসলে এটা ক্লিয়ার আমি একটু পরে কথা বলে ক্লিয়ার হবো ইনশাল্লাহ।
কিছু কইলে ভালো সেদিনকারটা দিদি।
হ্যাঁ আজিজ খন্দকার লিখেছে আমি আপনার কাছে ফাইল দিতে চাই। ওকে ধন্যবাদ, যদি ফাইল দেন ঈদের পরে দেখা করবেন, 5 তারিখের পরে অফিসে আসবো তারপরে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে ফাইল জমা করে আমার কি বিদেশ চলে যেতে পারবো? অ্যাপ্রুভাল আসলে আমার দেশে চলে আসবো, এভাবে কি কাজ করেন? করি ভাই, এভাবে আমাদের যাত্রী আছে, সৌদির আছে, আমাদের দুবাই থেকে আছে, আমাদের ইরাক থেকে আছে, অনেক যাত্রী আছে বিদেশ থেকে। ঠিক আছে, অবশ্যই পারবেন। তো আমার লাইভটা আপনারা শেয়ার করবেন। আর আসলে অনেক পরে লাইভে আসলাম, 40 জন এই মুহূর্তে আছেন, 11টা লাইক। আর নতুন ঢুকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবু তাহের ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ তাহের ভালো আছি, অনেক খুশি।
মোটামুটি একটি
আব্দুল মামুন স্যার, নর্থ মেসিডোনিয়া একটু আপডেট দেন। নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে কিছুদিনের জন্য অ্যাপ্রুভ বন্ধ, কিছুদিনের জন্য, হয়তো আবার খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, অপেক্ষা করেন। নর্থ মেসিডোনিয়া আমাদের অনেকগুলো, কালকে আমরা একটা ভিসা ডেলিভারি পাবো মিনিস্ট্রিতে যাদের আছে, আমাদের লাইসুর মুন্সিটা কালকে ডেলিভারি পাবো <coughs> নয়াদিল্লি থেকে, ওর বই জমা দিয়েছে, ও কালকে ডেলিভারি নেবে। আমাদের রাজু মিদারটা একটু পাসপোর্টের নাম ভুলেইছে, ওটা কালেকশনে দিয়েছি, ইনশাল্লাহ ওটা খুব শিগগিরই ডেলিভারি পাবো। তারপরে আমাদের আর একটা নর্থ মেসিডোনিয়া আছে হলো আমাদের ফজর আলী, ওটা খুব শিগগিরই স্টিকার পাবো। তো সার্বিয়ার visa success, Moldova success, Macedonia success. ইনশাল্লাহ ভিসার বন্যা বয়ে যাবে এক কথায়। ঈদের পরে ইনশাল্লাহ ভিসার বন্যা বয় দেবো। Sundarban Travel Agency ইনশাল্লাহ খেলা দেখাবে। ভাই সার্বিয়ার খবর কি? সার্বিয়া ভাই কন্টাক্টে দিচ্ছি। সুন্দরবন ট্রাভেল এজেন্সির খবর ভালো, সবাই একটু দেখুক ইনশাল্লাহ। রবি ভাই সবাই দেখবে ইনশাল্লাহ। মিরাজ খান আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। কসোভো কি খবর? কসোভো দিতে পারেন, কসোভো দিলে ইমিডিয়েটলি কাজ করা সম্ভব হবে। ভাই ম্যাসিডোনিয়া ঈদের আগে কি অ্যাপ্রুভাল কয়েক কনস্ট্রাকশনের? না ভাই, ঈদের আগে আর হবার সম্ভাবনা খুব কম ইনশাল্লাহ। উদার ইনশাল্লাহ ভাই। এমডি মনির ভাই আপনার মুখে হাসি দেখে ভালো লাগতেছে ভাই। খুব প্রেশানিতে ছিলাম ভাই, মলদোভা যাত্রীরা যে পেড়াতেছে আমার জীবনে আমি ভুলতে পারবো না, ঠিক আছে? এদের এই অ্যাপ্রুভালের জন্য এরা যে পেড়া মারতেছে আমি কখনো ভুলবো না। ভাই পুলিশ ক্লিয়ারেন্সের কাগজগুলো কি আমাদের গেছে ইন্ডিয়া? হ্যাঁ বিপুল, তোমাদেরটা ইন্ডিয়া যাবে না, তোমাদেরটা বাংলাদেশটা অ্যাটেস্টেড করে সোজা যাবে হলো ম্যাসিডোনিয়ায়, ঠিক আছে? আর ইন্ডিয়া আগে গেছে হলো ওই ভাষাগুলো ইন্ডিয়া আগে গেছে। ভাই আপনাকে মন থেকে ভালোবাসি, সার্বিয়ার একটা নিউজ দেন ভাই। সার্বিয়ার গতকালকের একটা স্টিকে মানে অ্যাপ্রুভ পাইছি, আর ইনশাল্লাহ ঈদের পরে অনেকগুলো পাবো। ভাই কথা বলেন, কন্ট্রাক্ট করেন, যা করেন করেন, আমার কাজটা যে দেশে হোক দ্রুত করে দেন। কাজী ভাই আপনি টাকা ছাড়বেন না তো, এই জন্য আপনার নামে আমি ভয় পাচ্ছি সামনে এগোনোর জন্য। বাস্তবতা ভাই দেখেন, 1 লাখ টাকায় কন্ট্রাক্টে ভিসা করি বের করে নিতে পারবো না, কারণ ইমিডিয়েটলি 5 লাখ টাকা করে কন্ট্রাক্টের জন্য টাকা দেওয়া লাগবে। কিন্তু আপনারা 1 লাখ টাকার বেশি কেউ দিতে রাজি না, কিভাবে পারবো বলেন? আমার কাছে সেইভাবে ক্যাশ ক্যাপিটাল নেই ভাই, আমি সব ইনভেস্ট করে বসে আছি। নর্থ ম্যাসিডোনিয়া অ্যাপ্রুভাল মাথা এতদিন লাগে ভাই, ক্লিয়ার করেন, কমেন্টসটা ক্লিয়ার করেন। পোল্যান্ডের রেসিডেন্সি ভিসা কি ভাই একটু বলবেন না ভাই? পোল্যান্ডের কাজ করি নাই মুহূর্তে। রুবেল রানা নিলয় সার্বিয়া পাসপোর্ট দিব আপনাকে, কই মাস অ্যাপ্রুভাল দিতে ভাই বলেন?
এ গুরু শোন,
ভাই অফিসে আসেন, কন্টাক্টে দিলে তিন মাসের ভিতরে সম্ভব, কন্টাক্টে দিলে, ঠিক আছে?
এ শোন, এ শুনতাম
কাজী ভাই কষ্ট পেলে আমার কিছু করার নেই রে ভাই, কষ্ট পেয়েই কষ্ট পাচ্ছেন, কিন্তু আমারও তো কিছু করার থাকে, আমারও তো কষ্ট থাকে নাকি ভাই?
শুনতাম
ভাই আমি যদি আপনাকে যতই দিই 3 লাখ টাকা, কি রাসেল কি লিখতে চাও রে ভাই?
শোনা সময় রে বোঝো না, রোজা থাকি না আমরা।
কবিরুল ইসলাম ভাই আমাদের তো 10-এ ডিল করছিলেন, তাহলে আমাদের কন্টাক্টে দিলেন না কেন ভাই? তারাই শুধু 10 লাখ নেবে, তাহলে অফিস খরচ সব শেষ, ঠিক আছে? পোল্যান্ড ডিমান্ড কত ভাই? পোল্যান্ড কাজ করি না ভাই। আমি কোন দেশের জন্য ফাইল দিলে ভালো হবে ভাই? অফিসে আসেন, ভাই কষ্টের ভিতরে আরো কষ্ট দেন না ভাই। ওই কাজী ভাই আপনি অপেক্ষা করেন, ওয়েট করেন, ম্যাসেডোনিয়া আপনার করে দেবানি, আপনার আর টাকা দেওয়া লাগবে না, ম্যাসেডোনিয়া করে দেবানি, একটুখানি ওয়েট করেন। রবি ভাই লিখেছে আজকের লাইভটা সবাই শেয়ার করেন, অবশ্যই শেয়ার করবেন আজকের লাইভটা। ভাই এই সেক্টর কিছু কিছু মানুষের জন্য বদনাম হয়, তাই আপনাদের মতো হয়তো ভালো মানুষও কষ্ট পায়। হ্যাঁ ভাই কি কষ্টে আছি জানেন না, যাত্রীরা মোটে সময় দিচ্ছে না। ইউরোপ ভাই এত সোজা, অত সোজা না, কি কত ধৈর্য, কত পরিশ্রম, কত টেনশন। ভাই আমি যদি আপনাকে 2-3 লাখ টাকা দেই তাহলে আপনি কি সার্ভের জন্য আমার অ্যাপ্রুভাল এনে দিতে পারবেন জরুরিভাবে? পারবো রাসেল, পারবো। আমি ঈদের পরে আসি, তুমি আমার সাথে অফিসে এসো, একদিন এসে কথা বলো। আলামিন আহমেদ, পর্তুগাল ডিমান্ড কত ভাই, আপনি জমা দিবেন নিবেন? পর্তুগালে আমাদের ডিমান্ড 18 লাখ টাকা, ঠিক আছে? পর্তুগালের ডিমান্ড 18 লাখ টাকা এই মুহূর্তে না, ঈদের পরে, আর এই মুহূর্তে আর নেব না। আমি জানি ভাই, কারণ আমিও লাইন নিয়ে কাজ করি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাজ আপনি আমাদের সাথে করতে পারেন। আর আমাদের কাছে আর একটা নতুন দেশ নিয়ে কাজ করতেছি, একদম পৌঁছে যাওয়ার পর টাকা, এটা হলো কম্বোডিয়া। কনস্ট্রাকশনের কাজ আছে অনেকগুলো, হিউজ পরিমাণ কাজ আছে। যদি কম্বোডিয়ার জন্য কেউ ফাইল দিতে চান যোগাযোগ করেন। ভাই সার্ভের কাজ বন্ধ আছে নাকি? না, কাজ সার্ভের কাজ ভাই এখন হবে, কিন্তু নর্মাল প্রসেসে হবে না। কবিরুল ইসলাম ভাই আমাদের নর্থ ম্যাসিডোনিয়ার খবর কি? কবিরুল পুলিশকে স্যাটিসফাইড হয়ে ফাইল সব রেডি, এখন অ্যাপ্রুভের আশায় আছে। ভাই বেলারুশ কাজ করেন নাকি? না, বেলারুশ কাজ করি না। সুজন আকন্দ ভাই আমাদের সার্বিয়ার খবর কি? সুজন এখনও সার্বিয়ার আমি তো এখনও অ্যাপ্রুভ পাইনি। সার্বিয়া একটা কালকে অ্যাপ্রুভ পাইছি, আরগুলো এখনও সেইবারে আছে। এখন কন্ট্যাক্ট আবার দিচ্ছি, দেখা যাক, অল্প অল্প করে দিচ্ছি, একবারে বেশি দেওয়া সম্ভব না। আমি কিন্তু চার দোকান আছি আমার এলাকায়। এই দেখেন এরা ক্যারাম বোর্ড খেলে, ঠিক আছে, এরা ক্যারাম বোর্ড খেলে। চার দোকান এখন প্রায় সব বন্ধ, তারপরও বসে আছি, কি করবো, লাইভ করতেছি। তো আর একটা কথা বলি, যারা আমার সাতক্ষীরার যেসব ভাই বোনরা দেখা করতে চাচ্ছিলেন আমার সাথে, আমি ঈদের সময় আসলে বাসায় আছি। যদি আপনারা যশোর, সাতক্ষীরা, খুলনার কেউ দেখা করতে চান অবশ্যই আসতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন। আমি 5 তারিখ পর্যন্ত সাতক্ষীরায় থাকবো ইনশাল্লাহ। সার্ভের অ্যাপ্রুভ আগে আসে, সার্ভের অ্যাপ্রুভ পারমিট পাওয়ার পরে অ্যাপ্রুভ আসে। সার্ভের পারমিট মানে ভিসা। ভাই কুয়েতের ভিসা হবে নাকি? কুয়েত নাইম, কুয়েত হবে না কেন, সব দেশে ভিসা তো হয়। আসসালামু আলাইকুম ভাই, খোঁজ খবর আছে নাকি? রাসেল ভাই খোঁজ এখনো পাইনি, হয়তো দুই একের ভিতরে পাবো, ঈদের আগে পাতে পারি আপনাদের গুলো। টেনশন করি না ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ, সবগুলো হয়ে যাবে। একটুখানি সময় বহুত দিয়েছেন রাসেল ভাই, 8 মাস সময় দিয়েছেন, আর একটা মাস সর্বোচ্চ সময় নেব আপনার কাছ থেকে, তার ভিতরে স্টিকার সব হয়ে যাবেন, একটুখানি অপেক্ষা করেন ভাই।
ওইটা ফেলে দিলে বেশ ক্লিয়ার বেশ।
কাজী ওমর ভাই, টাকা পয়সা রেডি করেন ভাই, টাকা যদি দিতে পারেন আমি কাজ আপনার উঠাই দিতে পারবো ইমিডিয়েটলি ভাই, যেটা বাস্তবতা, বাস্তব কথা আপনারা তো কেউ মানেন না ভাই। আমার নাম্বারটা দিয়েন, আমার নাম্বারটা Sundarban Travel Agency, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এখানে আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওয়ে আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
এই এই
হ্যাঁ ভাই, ঈদের কয়দিন পর নর্থ মেসিডোনিয়া অ্যাপ্রুভাল প্লিজ একটু বলেন ভাই। এইটা তো ক্লিয়ার বলতে পারে না, মিনিস্ট্রির কথা কেউ ক্লিয়ার বলতে পারে না, আমরা বলতে পারি না ভাই। কবে ডেলিভারি হবে ভাই? অনলাইন সার্ভে পারমিট 3 মাস হয়েছে, এখনো অনলাইন হয়নি কেন বলতে পারেন ভাই? এ বিষয়ে আমার কিছু বলার নেই। বেকো অপারেটর ভিসা কি হবে ভাই? হবে বকুল ভাই, বেকো অপারেটর হবে, সমস্যা নাই। সাত্তার মন্ডল পলাশ ভাই, সার্বিয়ার জন্য কোথায় পালাবেন? তাড়াতাড়ি জায়গা খোঁজেন ভাই। পালাবো না ইনশাল্লাহ, পালানোর কোনো সুযোগ নেই। সার্বিয়ার কাজ ইনশাল্লাহ খুব দ্রুত তুলে দেবো কিছু কাজ, আর যারা থাকবে না তাদের টাকা ফেরাই দেবো, টেনশন নেই রে ভাই। ভিসা হচ্ছে, টাকা ফিরিয়ে দেবো, কোনো টেনশন নেই ভাই। আমি ওয়েল্ডার এর কাজ জানি, বুলগেরিয়া ফাইল জমা দিতে চাই, অফিসে আসেন ভাই, 5 তারিখের পরে অফিসে আসেন। সার্বিয়ার অবস্থান, বর্তমান অবস্থা কি ভাই জানাবেন ভাই। সার্বিয়া নর্মাল প্রসেসে ভিসা হবে না ভাই। দিল্লি এম্বাসি থেকে অ্যাপার্টমেন্ট পাইছি, রিস্ক পেমেন্ট কোনো কাজ ভাই, রিস্ক পেমেন্টে আছে কাজ, অফিসে আসেন। রিস্ক পেমেন্ট করবো হলো আপনার এতে কি বলে কম্বোডিয়া। হ্যাঁ লাভলু ভাই মাগুরাও ধন্যবাদ ভাই। লাভলু ভাই, আপনাদের মনে হয় খুব শিগগিরই আমরা রাশিয়ার কাজগুলো পেয়ে যাবো হাতে। হ্যাঁ হালদার অফিসিয়াল মলদোভার ওয়ার্ক ভিসা হতে সময় কেমন লাগে ভাই? ম্যাক্সিমাম 4 থেকে 6 মাস সময় লাগবে, কম করে হলেও 4 থেকে 6 মাস। আপনার ভাই ভিয়েতনাম থেকে স্টিকার লাগানো। আসসালামু আলাইকুম পলাশ ভাই, আব্দুর রহমান ভালো আছি, তুমি কেমন আছো? কোরআনী বার্তা হাবিবুর রহমান আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনার সব কথা মানি, কিন্তু ভাই অন্যের কাছে টাকা থাকলে কিছু করা যায় না। ভাই রে ভাই স্যার বিয়েতে অ্যাপ্রুভ দেওয়ার গতি কি ভাই, কি কমেন্টস করেন? বাদন কি বাদন কি লিখলেন ভাই, তোর এটা বুঝলাম না। কম পরিচয় কত নেবেন ভাই? কম টাকায় ইউরোপের স্বপ্ন দেখলে হবে না। কম্বোডিয়াতে পৌঁছানোর পরে টাকা নিচ্ছেন কি ভাই? হ্যাঁ, কম্বোডিয়া পৌঁছানোর পর টাকা, কম্বোডিয়া নেব পৌঁছানোর পর টাকা, কম্বোডিয়া কনস্ট্রাকশন কাজ। আবার এর মধ্যে আবার কেটা ফোন দেয় রে ভাই, এখন ফোন লাইভই আছে, এই ফোনে ফোন দিয়েন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমাদের কোনো খোঁজ খবর আছে ভাই? রাসেল, আপনাদের তো রাজন ভাই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স পাঠাইছি, খোঁজ হবে ভাই। ওই কোম্পানিটা ভালো মন্দ আপনি নেটে সার্চ করে দেখতে পারেন কোম্পানির অবস্থা কি।
ওটা ওকে ফেলতে একটাই এইবার এইবার
এইবার সব কটা ফেলাই।
বাড়িতে হ্যাঁ এবার আফজাল হোসেন ইনশাল্লাহ ভাই খোঁজ দিছি।
ওইটা তো মাইক খেলবে
যে যাই বলুক ভাইজান আপনার সাথে আছি আমি, ধন্যবাদ। আরে ভাই রে, আমি লাইভ করতেছি এখন, ফোন দিয়েন না ভাই,
দিন মাঝেই
পরে পরে ফোন দিয়েন ভাই, পরে, আমি লাইভে আছি তো। রবিন, তুমি কি কাজটা
ঠিক আছে
হয়।
কেন?
না কন্টাক্টে যারা করতেছে সার্বিয়ার এগুলো তাদের হচ্ছে। রবিন, তোমার কি সার্টিফিকেটটা তৈরি করতে পেরেছ? পারলে আমার এক্ষুনি সেন্ড করো ভাই, বসে আছে।
আর খেলবা মাস্টার?
বলার ভাই কম্বোডিয়া কত টাকা নেবেন আশা করি জানান ভাই। 5 লাখ টাকা নেবো, পৌঁছানোর পর টাকা। কম্বোডিয়া 5 লাখ পৌঁছানোর পর টাকা।
এটা বলি বলতো
ভাই সার্বিয়া ভিসা রেশিও কেমন? ভাই সার্বিয়া ভিসা রেশিও কন্টাক্টে ছাড়া হবে না ভাই, এমনি নর্মাল প্রসেস তো সার্বিয়ার ভিসা হয়নি ভাই।
ও গেম খেল তোরা অন্ধকারে খেল, কারণ মিস হবে।
ভাই আপনাদেরগুলো ইনশাল্লাহ হয়ে যাবে, একটু সময় দেন ভাই।
এ পূজা লাইভ কতটা চালাচ্ছিস?
ভাই
সেই লাইভ নাকি?
আজকে সেই মলদোভার 5টা ভিসাই যে তাই ভাই, এক যাত্রী ম্যাসেডোনিয়া হাইরুল বাসার
হাই, কারোর দুশ্চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে সবার লাইন ভালোই যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এসব কিন্তু আমাদের যাত্রী, ঠিক আছে ভাই বক্কর। আপনারা তো বাইরের অনেক লোক অনেক কিছু মনে করেন, আমার এলাকার ভাই বক্কর, আমার এলাকার বই আমার কাছে অনেক, ঠিক আছে। কম্বোডিয়ায় পাসপোর্ট স্টিকার হয়, সার্বিয়ার ভাই না হয় না। হ্যাঁ, যাদের 6 মাস 7 মাস হয়েছে তাদের ফাইল ফেরত দেবেন নাকি ঘোরাবেন? ভাই এটা তাদের সাথে বসবো, ঠিক আছে, আমার যাত্রীদের সাথে বসবো। এটা ভাই লাইভে তো কথা বলবো না, এটা যাত্রীদের সাথে বসবো, তারা অফিসে আসলে কম বেশি তাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই, সুমন ভাই না ভাই পলাশ ভাই, হাবিবুর রহমান
মোবাইল আলোটা জ্বালো।
ভাই। কসোভো কোনো খবর আছে? কসোভো ভাই খবর আমার কাছে নেই, কসোভোর ফাইল আমার ছিল না।
এই তিন দিলাম সিদ্দিক ভাইয়ের সাথে একটা দিলাম।
তো ভাই সবাই ভালো থাকেন, আসলে দোকান বন্ধ হয়ে যাবে, আর লাইভ করবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।